বাংলাদেশের কাছের একটি দেশ হচ্ছে মালদ্বীপ। মালদ্বীপ একটা ছোট্ট রাষ্ট্র হলেও এখানে কিন্তু প্রচুর ভ্রমণ পিপাসু মানুষ এখানে কিন্তু ভ্রমণ করে থাকে। বিশেষ করে আপনার হচ্ছে ইউরোপিয়ান, নন ইউরোপিয়ান, এশিয়ান সবার কিন্তু প্রচুর ভিজিটর কিন্তু ভিজিট করে থাকে আপনার হচ্ছে মালদ্বীপে। মালদ্বীপে যেটা রয়েছে, বাংলাদেশ থেকে কিন্তু বেশ কিছুদিন ধরে কাজের ভিসাটা বন্ধ ছিল। এই মুহূর্তে তারা কাজের ভিসাটা ওপেন করেছে। কাজের ভিসা যেটা ওপেন করেছে সেটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরে তারা লোক নিচ্ছে, বিভিন্ন আবাসিক হোটেল বা রেস্টুরেন্টে লোক নিচ্ছে, প্লাস হচ্ছে যেগুলো আপনার গেস্ট হাউস রয়েছে বা হচ্ছে যেগুলো রিসোর্টে কিন্তু তারা কর্মী নিচ্ছে। এছাড়াও যেটা রয়েছে আপনার সুপার মল আছে, সেখানে লোক নিচ্ছে। অ্যাজ এ ট্যুর গাইড হিসেবে আপনি চাইলে কাজ করতে পারেন। বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। বাংলাদেশ থেকে বৈধ পথে ভাবে যাওয়ার সুযোগ আছে এই মুহূর্তে মালদ্বীপে। মালদ্বীপের বেশ কিছু বড় বড় কোম্পানি আছে যারা মূলত বাংলাদেশ থেকে তারা কর্মী নিচ্ছে। মালদ্বীপে সাধারণত যেটা থাকে, আপনার একটা কর্মী 300 থেকে 350 US dollar পর্যন্ত আর্ন করতে পারে বেসিক তাদের 8 ঘন্টা। তাদের সাধারণত 2 বছরের কন্ট্রাক্ট থাকে। 2 বছর পরে অনেক কোম্পানি ভিসা এক্সটেনশন করে, অনেক কোম্পানি আছে ভিসা এক্সটেনশন করে না। সেক্ষেত্রে যেটা রয়েছে, যদি আপনি চাইলে এখানে অনেকে থাকে গিয়ে অবৈধভাবে থাকা যায়, কিন্তু সাধারণত যেটা থাকে আপনি একটা ফরেনার ওয়ার্কার হিসেবে একটা দেশে গিয়ে অবৈধভাবে কেন কাজ করবেন? যেহেতু এই মুহূর্তে আপনার মালদ্বীপে বৈধভাবে থাকার সুযোগ আছে, আপনি চাইলে কাজ করতে পারেন। কনস্ট্রাকশনে যেটা রয়েছে $300 থেকে শুরু করে 350 বা $400 মতো আপনি মান্থলি আর্ন করতে পারবেন। বিশেষ করে আপনার এই কাজগুলোতে আপনি ওভারটাইম করলে আপনার দেখা যাচ্ছে যে আরও 50 থেকে $60 এক্সট্রা আর্ন করার সম্ভাবনা রয়েছে। আপনি চাইলে আরও এক্সট্রা আর্ন করতে পারবেন। এখানে আপনার মালদ্বীপে বাংলাদেশি অনেক ব্যবসায়ী রয়েছে, অনেকে গিয়ে ওয়ার্ক পারমিটে গিয়ে ভিসাটাকে আপনাকে কিন্তু বিজনেস ভিসায় কনভার্ট করে বা হচ্ছে ওইখানে কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান দেয়। ব্যবসা দিলে বা ব্যবসা করলে আপনি ওইখান থেকে ভালো পরিমাণে একটা আপনার রেভিনিউ জেনারেট করতে পারবেন বা ভালো পরিমাণে এটা আর্ন করতে পারবেন। আর একটা যেটা থাকে, অনেক ওয়ার্কার আছে যে আপনার কাজ করার পাশাপাশি অস্থায়ী যে বাজারগুলো রয়েছে সেখানে গিয়ে কিন্তু তারা অ্যাজ এ বিজনেস স্টার্ট করে। মানে আপনি যদি আরও এক্সট্রা আর্ন করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনি মালদ্বীপে গিয়ে আরও এক্সট্রা আর্ন করতে পারবেন, এই সুযোগটা রয়েছে। বিশেষ করে আপনার যারা কনস্ট্রাকশন বা হচ্ছে গেস্ট হাউস বা হচ্ছে যেগুলো রেস্টুরেন্টে কাজ করতেছেন তাদের জন্য ভালো সুযোগ আছে। অনেকে আবার যারা আছে ফিশারি হিসেবে কাজ করে, বিশেষ করে মাছ ধরার ট্রলার বা হচ্ছে বা বিভিন্ন ধরনের মাছের কলকারখানায় কাজ করে, তাদের জন্য একটু ফ্লেক্সিবিলিটি কম থাকে। এখানে যেটা থাকে এই মুহূর্তে খরচ যেটা আমি দেখলাম পার্সোনালি আপনার 3.5 থেকে শুরু করে 4 লাখ বা 4.5 লাখ টাকার কাছাকাছি কস্টিং হচ্ছে বা কস্টিং হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি সাধারণত 300 থেকে $350 সর্বোচ্চ আপনি মালদ্বীপে আর্ন করতে পারবেন। মালদ্বীপের সবচেয়ে প্রবলেম যেটা, চ্যালেঞ্জিং বিষয় যেটা, সেটা হচ্ছে যেগুলো গেস্ট হাউস বা রেস্টুরেন্ট বা আবাসিক হোটেল, এগুলোতে বেতনটা ঠিকঠাক মতো অনেক কোম্পানি আছে তারা প্রোভাইড করে না। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রবলেম। তবে কনস্ট্রাকশন সেক্টর বা ফিশারি বা যেগুলো ছোট মিনি ফ্যাক্টরি আছে এখানে কাজ করলে খুব একটা বেতনের সমস্যা হয় না, বিশেষ করে যারা গেস্ট হাউস বা রেস্টুরেন্ট বা হচ্ছে আবাসিক হোটেলগুলোতে কাজ করতেছেন, এখানে থার্ড পার্টি হিসেবে আপনাকে কাজ দেওয়া হয়, ওই জায়গাগুলোতে অনেক ধরনের প্রবলেম হয়। তো যারা মালদ্বীপে যাবেন বা যাওয়ার প্ল্যান করতেছেন তারা এই জিনিসটা এনশিওর হয়ে যাবেন যে আপনি যে কোম্পানিতে যাচ্ছেন ওই কোম্পানি আপনাকে বেতনটা ঠিকঠাক মতো দিচ্ছে কি দিচ্ছে না, সে বিষয়টা নিয়ে আপনি পুরাটা একেবারে কনফার্ম হয়ে এরপর আপনি মালদ্বীপে যেতে পারেন। মালদ্বীপ আমাদের কাছের দেশ, খুব একটা ডিস্টেন্স না, অল্প সময়ের ভিতরে আপনি চাইলে বাংলাদেশ থেকে মালদ্বীপে যাতায়াত করতে পারেন। যেহেতু বাংলাদেশ থেকে প্রচুর ভ্রমণ পিপাসু মানুষ কিন্তু মালদ্বীপে ভ্রমণ করে, সেক্ষেত্রে হচ্ছে আপনি একটা আপনার বাঙালি বাঙালি একটা ফ্লেভার পাবেন, যেখানে প্রচুর ট্রাভেলার কিন্তু বাংলাদেশি ট্রাভেলার এখানে ভ্রমণ করে। আপনার পরিচিত অনেক লোকজন থাকবে যারা বাংলা ভাষাভাষী লোক ওখানে কাজ করতেছে, তাদের সাথে আপনি অ্যাডজাস্ট করে কাজ করতে পারেন। এই হলো মালদ্বীপের মেইন ফিচার বা মেইন মোটিভ। তো হচ্ছে মালদ্বীপে যদি যারা যেতে চান তারা যেতে পারেন। মালদ্বীপ নিয়ে যদি আপনাদের আরও কারো কোনো তথ্য জানা থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন, আপনাদের আরও তথ্য দিয়ে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।